হ্যালো আরাধ্যা, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তো রেওয়াজটা নিজে থেকে বসলে না মাম্মাম বসালো?
মাম্মা।
মাম্মাম বসিয়েছে, তাই তো? তো বন্ধুরা, মানে দিল্লিতে ভীষণ বরফ পড়ছে কাশ্মীরের মতন, তাই আরাধ্যা রেওয়াজে বসে না। মানে বসে না মানে কি বলবো, জোর করে বসাতে হয়। তো যাই হোক, অনেক দিন ধরে রেওয়াজ করাবো বলছি, এমনিতেই রেওয়াজ করে, আবার এখানে হিন্দিতে তো বাংলা গান যেটা, সেটা আমার কিন্তু খুব প্রিয়। তো আরাধ্যা তো একদমই বাংলা রেওয়াজ বন্ধ করে দিয়েছে। দুলছো কেন?
ভালো লাগছে।
তো তাই জন্য ওকে আজকে বললাম একটু মানে বাংলাটা রেওয়াজ করার জন্য। তো চলো বন্ধুরা, আমি কেন একা শুনবো, তোমরাও শোনো। তো যাই হোক, আরাধ্যা কিন্তু এখন বাংলা গানটা পুরো প্রায় ভুলেই গেছে, বলতে গেলে ভুলেই গেছে। মাঝে মধ্যে আমি রেওয়াজ করাই বলে একটু মনে রেখেছে। তো ভুল ত্রুটি হলে একটু বলে দেবে কমেন্টে। তো চলো আরাধ্যা একটু শোনাও, চলো।
নমস্কার। লাল চুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুটিয়ার আয়না। জেদ বড় লাল পেরে টিয়া রং শাড়ি চাই, মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারীটাই, বাটা ভরা পান দিব কেউ তারে চাই না। লাল ছুটি কাকা, লাল ছুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুটিয়ার আয়না। ছোট থেকে কোনো দিন বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশুনো করে যাও। দুষ্টুমি করে যে কেউ তার চায় না, লাল ছুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরু।
হ্যালো বন্ধুরা, Stylish Priya ব্লগে সবাইকেই Welcome.
কথা বলবি না।
তো বন্ধুরা সবাই পাশে থেকো, ভালো থেকো, আর সবাই একটু প্লিজ সাপোর্ট দিও, আমার নতুনটা সাবস্ক্রাইবার করে দিও চ্যানেলটাকে। আর ভুল ত্রুটি থাকলে একটু কমেন্টে জানিও, আর কেমন লাগলো সেটাও জানিও। পাশে থেকো, ভালোবাসা দিও, যেন আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো আর সবাই কেমন আছো? আর সানডে, সানডে মানে তো একটা স্পেশাল দিন, সবাই নিশ্চয়ই খুব
আবার সানডে, আবার সানডে।
ঘোরাফেরা করেছো।